টাকা খরচ না করেই পৃথিবীর সেরা স্বাদের নাস্তাটি তৈরি করতে পারেন। এর জন্য আপনার কিছুই লাগবে না, ঘরে থাকা কিছু উপকরণেই মজার এই নাস্তা তৈরি হবে। আর দেশের নামি দামি রেস্টুরেন্টগুলো ফেল হয়ে যাবে। রেস্টুরেন্ট থেকে টাকা দিয়েও কিনে আনতে পারবেন না যেটা নিজের হাতে তৈরি করবেন। এর জন্য লাগবে আমার পাতলা সাইজের দুটি চিকেন পিস। এখন বলবো, বাচ্চাদের ঘরে কিন্তু সবসময় চিকেন রান্না হয়, সেখান থেকে কিছুটা পরিমাণ বুকের মাংস রেখে দিলেই মজার নাস্তা তৈরি করা যায়। এর মধ্যে সামান্য লবণ, আদা রসুনের পেস্ট এক চা চামচ পরিমাণ, গোলমরিচের গুঁড়া আর সামান্য তেল দিয়ে আমি পানি দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ পানিতে সেদ্ধ করে নিব। ওটা সেদ্ধ হতে থাক। এদিক থেকে আমি মিক্সিং বোলে দুইটা আলু নিয়ে নিচ্ছি। আলুগুলা সেদ্ধ করাই ছিল। চিকেনটা সেদ্ধ হয়ে গেল। এবার আমি হাই হিটে পানিটাকেও শুকিয়ে নেব। তারপর চিকেন নামিয়ে আলুর সাথে দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু খুব গরম আছে। যখন হালকা ঠান্ডা হয়ে যাবে চিকেনটা হাত দিয়ে এভাবে করে ঝুরি ঝুরি করে ফেলবো। যেহেতু হাড় ছাড়া বুকের মাংস, সেক্ষেত্রে কিন্তু এভাবে ঝুরি ঝুরি করা খুবই সহজ হয়ে যাবে। আলু দুইটাকে ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার হাত দিয়ে ম্যাশ করে নিব। চিকেনটা ঝুরি করা হয়ে গেলে আলুটাও ম্যাশ করে নিচ্ছি, একসঙ্গে মিলিয়ে ফেলবো। চিকেনের জন্য আমি লবণ দিয়েছিলাম, এবার আলুর জন্য স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দুইটা শুকনা মরিচ কুচি করে দিচ্ছি, হলুদের গুঁড়া সামান্য দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়াও দিচ্ছি, ধনিয়া গুঁড়া, ভাজা জিরের গুঁড়া সামান্য করে দিয়ে দিচ্ছি। এখানে আমি মরিচের গুঁড়াটা একটু দিলাম, কারণ স্পাইসি হলে এটা খেতে ভালো লাগে। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে এবার আবারও খুব ভালোভাবে ম্যাশ করে নিচ্ছি। খুব সুন্দর একটা ফ্লেভার আসে এই কাবাবটা থেকে, আপনি ট্রাই করলেই বুঝতে পারবেন। সবশেষে একটু আতপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি, দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ। এতে করে উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হবে। হাতে একটু তেল মুছে মুছে কাবাব শেপগুলো তৈরি করে নিচ্ছি। এই নাস্তাটা ছোট বড় সকলেই পছন্দ করবে। বিকেলে কিন্তু এ ধরনের নাস্তা হলে আর কিছুই লাগে না। চাইলে বাচ্চাদের টিফিনেও এই নাস্তাটা তৈরি করে দেওয়া যাবে। আবার বানিয়ে কিন্তু চাইলে আপনারা ফ্রোজেন করে রাখতে পারেন দুই থেকে তিন দিন ডিপ ফ্রিজে। সবকটি বানানো হয়ে গেলে এবার গরম তেলে ছেড়ে দিব। তেলটাকে মিডিয়াম টু লো ফ্লেমে গরম করে নিয়েছি। এই প্যানের মধ্যে যে কয়টা ধরে একসঙ্গেই কয়েকটা দিয়ে নেব। অবশ্যই একটা ছড়ানো প্যানের মধ্যে ভাজবেন, তাহলে একসঙ্গে অনেকগুলা ভাজা যাবে। ত্রিশ সেকেন্ড পর উল্টিয়ে দিচ্ছি। এভাবে করে দুই একবার উল্টালেই কিন্তু কালারটা অনেক বেশি গাঢ় হবে। চাইলে হালকা করেও ভাজতে পারেন, আপনার পছন্দ মতো করে ভেজে নেবেন। উপরের অংশটা অনেক বেশি ক্রিস্পি হবে। আতপ চালের গুঁড়াটা দেওয়ার কারণে এমনটা হবে।
অনেক লোভনীয় আর অনেক সুস্বাদু একটা নাস্তা তৈরি করে দেখালাম। আশা করব ভালো লেগেছে আপনাদের কাছে। ভালো লাগলে রেসিপিটা শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন যে আপনার বাসার সোনামণিরা খুব পছন্দ করে খাবে, আর মুরব্বীরাও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। চায়ের আড্ডায় জমে ওঠার মতো নাস্তাই হয়েছে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।